আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনার ফোনে ক্ষতিকারক কোনো অ্যাপস ইনস্টল করছেন কিনা আপনি কি জানেন? যদি না জেনে থাকেন অবশ্যই এই ভিডিওটা phone থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনার ফোন আদৌ ক্ষতিকারক কোনো অ্যাপস আছে। যদি ক্ষতিকারক অ্যাপ থাকে তাহলে কিন্তু অটোমেটিক আপনি খুঁজে বের করতে পারবেন। এখন কথা হলো আপনি এই বিষয়গুলো কিভাবে জানবেন? এই বিষয়গুলো জানতে চাইলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
তো আপনার ফোনে আদৌ ক্ষতিকারক কোনো অ্যাপ ইনস্টল করে ব্যবহার করছেন কিনা এটা দেখতে চাইলে আপনার ফোনে যে প্লে স্টোরটা আছে সেই প্লে স্টোরে ঢুকবেন। এখানে দেখেন প্লে স্টোর, এই প্লে স্টোরে ঢুকলাম। প্লে স্টোরে ঢোকার পরে এই যে এখানে দেখেন যে এই প্রোফাইলটা আছে, এই প্রোফাইলে ঢুকবা ঢুকলাম। প্রোফাইলে ঢোকার পরে এখানে দেখেন প্লে প্রোটেক্ট, আপনি এখানে আসবেন। প্লে প্রোটেক্টে আসার পরে এখানে দেখেন নো harmful apps ফোল্ডার, এখানে দেখেন স্ক্যানিং। তো আমার ফোনে যতগুলো apps আছে সবগুলো apps কিন্তু এখানে শো করছে। মানে এই যে এখানে দেখেন আটান্ন মোট, আমার এখানে আমার ফোনে মোট আটান্নটা apps আছে। তো এই আটান্নটা অ্যাপসের ভিতরে কোনো ক্ষতিকারক কোনো apps আছে কিনা এটা দেখতে চাইলে এই যে এখানে দেখেন স্ক্রিনিং, এই স্ক্রিনিংয়ে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন ঘুরতে আছে, এই যে এখন ঘুরতে আছে। এখন কিন্তু স্ক্রিনিং হচ্ছে, আমার ফোনে কোনো apps আসেনি। এই যে এখানে দেখেন নো harmful apps ফোল্ডার, মানে আমার ফোনে কোনো ক্ষতিকারক কোনো apps নাই, এই জন্য দেখাইছে নো harmful apps ফোল্ডার। যদি আপনার ফোনে ক্ষতিকারক কোনো apps থাকে তাহলে এখানে harmful apps লেখা উঠবে। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও কিন্তু শুধু এখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।